প্রফেশনালটা হলো যে আপনি একদিনে এই ট্রিমারটি দিয়ে একশো জন মানুষের চুল দাড়ি কাটতে পারবেন।
বাহ, মানে যদি মানে কোনো আচ্ছা আচ্ছা আচ্ছা
র্যান্ডমলি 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 একশো জন মানুষের চুল দাড়ি কাটতে পারবেন একদিনে, একদিনে।
একদিনে।
এটাকে বলে প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, মানে চুল দাড়ি সবই কাটতে পারবেন। দেখেন ভাই, খালি প্যাকেট না ভাই, এই যে এটার ভিতরে মাল আছে বাইশ ক্যারেটের স্বর্ণ,
আচ্ছা এ ভাই
বাইশ ক্যারেটের স্বর্ণ ভাই,
দেখি বাংলাটা দেখান তো ভাই।
এই যে বাইশ ক্যারেটের স্বর্ণ ভাই, মাথা নষ্ট করা ভাই।
ইস রে ভাই, জোস ভাই জোস।
দেখছেন ভাই, দাঁড়ান, এই যে দেখছেন ডিজিটাল মিটার, চুল দাড়ি সবই কাটতে।
আমার যে মিটার চালাইতেছে।
অনেকে বলতে পারেন যে ভাই এগুলোর ভিতরে কি প্রোডাক্ট আছে কিনা, অনেকে বলতে পারেন ভাই খালি মা প্যাকেট দেখাচ্ছেন না প্রোডাক্ট আছে। না ভাই, প্রোডাক্ট আছে, এই যে দেখে নেন, এই যে দেখে নেন, খুবই স্মার্ট লুক, যেমন দেখছেন সেরকম।
বাহ জোস তো, খুবই সুন্দর ভাই। একটু দেখি হাতে দেন তো।
এই যে হ্যাঁ, লাইটও জ্বলতেছে, দেখছেন এখানে খুব স্মার্ট ভাবে যখন মেশিনটা চলতেছে তখন একটা লাইট জ্বলতেছে, ইন্ডিকেট করতেছে।
ওফ হ্যাঁ লাইট জ্বলতেছে।
আমি ব্র্যান্ডের গিয়ার সিস্টেম, ডিজিটাল মিটার দেওয়া আছে। এখন বলতে পারেন যে ভাই ডিজিটাল মিটারটা কি? ডিজিটাল মিটারটা হলো আপনি যখন চার্জ দিবেন এখানে ডিজিটটা শো করবে। আমি একটু খুলেই দেখাই, অনেকে বলতে পারে যে প্রোডাক্ট আছে কিনা। জি ভাই প্রোডাক্ট আছে, এই যে দেখেন খুবই স্মার্ট লুক, এই যে এই যে এখানে ডিজিটটা শো করবে, আপনি কত পার্সেন্ট চার্জ আছে অথবা যখন চার্জে দিবেন তখন এটা শো করবে।
ওয়াও
এই যে আপনারা এখানে যে মনোগ্রামটা দেখতেছেন সেম মনোগ্রামটাও কিন্তু মেশিনের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা,
এটাও আপনার চুলদারি সবই কাটতে পারবেন, ছোট বাচ্চাদের বড়দের, খুবই স্মার্ট লুক।
দুটা কালার হয় ভাই, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
এটা ব্ল্যাক।
আচ্ছা ওয়াও ভিজিট।
আমরা এই যে ডিজিটাল মিটার, আসলে এর থেকে আর কমে হয় না তো ভাই, বর্তমান বাজারে সব কিছুর দাম বেশি। এটা তরমুজের দাম ভাই পাঁচশো টাকা, আর আপনি একটা ইলেকট্রনিক ডিভাইস পাওয়া যেতেছেন বারোশো টাকা।
হ্যাঁ ভাই আচ্ছা, আসসালামু আলাইকুম নজরুল ভাই, কি অবস্থা, কেমন আছেন
ভাই বুঝতে হবে ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
ভাইয়া? আজকে আমাদের জন্য কি কি রেখেছেন?
ভাই। এই যে ট্রিমার, যেহেতু রমজান মাস চলতেছে, সামনে ঈদ আসতেছে, সবাই দাড়ি চুল দাড়ি কাটার জন্য সেলুনের ভিড় লাগাবে।
বাহ হ্যাঁ
তো সেলুনে গিয়ে তো ভাই সময় ওয়েস্ট করার মতো টাইম নাই, আবার সেলুনে আপনি সিরিয়াল পাবেন না, অনেক যায় ঝামেলা, ঠিক আছে।
আচ্ছা, সিরিয়াল পাবে না, রাইট। আর নিজের থাকলে তো ভাই ঘরে বসে আয়না দেখে দেখে সুন্দর, বাস ইজিলি।
তার চেয়ে বললো ঘরে বসেই আপনি ট্রিমিং করে ফেলতে পারলেন খুব ইজিলি। তা আমরা আজকে ফাটাফাটি অফারে দিয়ে দিব।
আচ্ছা, মানে একদম মানে ঈদ অফারে।
হ্যাঁ, ঈদ অফার, ঈদ অফার, ঈদ অফারে থাকবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে শুরু করেন, আর অ্যাড্রেসটা একটু বলে দেন প্রথমে।
আমাদের শপের লোকেশনটি হলো Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করলে কিন্তু হবে।
আমাদের শপে এসেও প্রোডাক্টগুলো নিতে পারবে, অথবা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে গ্রামে গঞ্জে থানা জেলা উপজেলা সব জায়গাতে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। তা আমরা প্রথমে যেই ট্রিমারটি দিয়ে শুরু করবো, চারশো পঞ্চাশ টাকার ট্রিমার।
আচ্ছা ভাই, চারশো পঞ্চাশ টাকায় ট্রিমার।
হ্যাঁ, ওয়ান টু ওয়ান জিরো এই মডেলটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন, রিচার্জেবল।
রিচার্জেবল।
এটা ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আমরা চলে যাচ্ছি আরেকটি ট্রিমিংয়ে, সেটা হলো এসটিসি ব্র্যান্ডের। আপনারা দেখতেই পাচ্ছেন five zero five, five zero five এই মডেলটি ঘরে বসেই আপনি খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন। বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, রিচার্জেবল। এটা আপনি যখন চার্জ দিবেন সাইনটা শো করবে। এই যে এখানে দেখেন সাইন দেওয়া আছে, সাইনটা শো করতেছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ
খুবই স্মার্ট লুক। বিভিন্ন সাইজের, আপনি যেই সাইজেরই দাড়ি কাটতে চান না কেন, ট্রিমিং করতে চান না কেন, এটা দিয়ে আপনি করতে পারবেন মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই টাকা ভাই অফার প্রাইস।
এগুলো কিন্তু অফার প্রাইস, অফার কিন্তু সীমিত সময়ের জন্য।
আচ্ছা
নেক্সট আমরা চলে যাচ্ছি এইচটিসির আরেকটি মডেলে ফাইভ থ্রি এইট। এটিও রিচার্জেবল, ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা ভাই।
স্ক্রিনশট দিয়ে রাখুন।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আমরা চলে যাব আরেকটি মডেলে, ক্যামির ব্র্যান্ডের। ক্যামির এটি হলো টু থ্রি ফাইভ মডেল, এটাও রিচার্জেবল, ঘরে বসেই খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন, ছোট বাচ্চাদের চুল কাটতে পারবেন।
ওকে,
এটাও রিচার্জেবল, মূল্য রাখছি, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, মূল্য রাখছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
নেক্সট আমরা চলে যাবো জ্যামির, জ্যামির সিক্স জিরো ডাবল সেভেন এই মডেলটি, এটিও ঘরে বসে খুব সুন্দরভাবে ট্রিমিং করতে পারবেন, রিচার্জেবল একটি ট্রিমার, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, মূল্য রাখছি পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
জ্যামি পাঁচশো নব্বই টাকা,
আমরা চলে যাচ্ছি এইচটিসি আরেকটি মডেলে। এই মডেলটি খুবই স্মার্ট, একটি লুপ গিয়ার সিস্টেম দেওয়া আছে। এটা আপনি ক্লিপটাকে বড় ছোট করতে পারবেন গিয়ারের মধ্যে। ফাইভ জিরো নাইন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, মূল্য রাখছি রিচার্জেবল, ছোট বাচ্চাদের চুলও কাটতে পারবেন, মূল্য রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। আচ্ছা
আমরা চলে যাব professional hair clipper trimmer.
আচ্ছা, প্রফেশনাল
Professional বলতে অনেকে বলতে চায় যে ভাই প্রফেশনাল জিনিসটা কি?
কি?
প্রফেশনালটা হলো যে আপনি একদিনে এই ট্রিমারটি দিয়ে একশো জন মানুষের চুল দাড়ি কাটতে পারবেন, র্যান্ডমলি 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 একশো জন মানুষের চুল দাড়ি কাটতে পারবেন একদিনে, একদিনে।
বাহ, মানে যদি মানে কোনো, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদিনে।
এটাকে বলে প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, মানে চুল দাড়ি সবই কাটতে পারবেন, ছোটদের বড়দের সবার।
আচ্ছা,
এটা রিচার্জেবল, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, মূল্য রাখছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা মাত্র ভাই।
সেলুন ভাইরা নিতে চাইলে আমাদের কাছে সেলুন ভাইরা, বাংলাদেশের যে কোনো সেলুন ভাইরা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, এটা ফাইভ জিরো ওয়ান সেভেন এই মডেলটি, এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটাও আপনি একসাথে একশো জন মানুষের চুল দাড়ি কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটাও প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, মূল্য রাখছি মাত্র এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা।
এই অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে।
রাইট, আচ্ছা
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, এটিও five zero one five model number, screenshot দিয়ে রাখুন। বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুল দাড়ি সবই কাটতে পারবেন, বড়দের ছোটদের। যারা সেলুন বাইরে আছেন আপনারা চাইলে আমাদের কাছে হোলসেলের প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
মূল্য রাখছি মাত্র বারোশো নব্বই টাকা, বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা। আচ্ছা
র্যান্ডমলি ইউজ করতে পারবেন, একশো জন মানুষের একসাথে একদিনে চুল দাড়ি কাটতে পারবেন।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি ভিজিআর এর এই মডেলটিতে। আপনারা দেখতে পাচ্ছেন কট কটলেস দুইভাবেই এটি ব্যবহার করতে পারবে। অনেকে বলতে পারেন যে ভাই এগুলোর ভিতরে কি প্রোডাক্ট আছে কিনা, অনেকে বলতে পারেন ভাই খালি মা প্যাকেট দেখাচ্ছেন না প্রোডাক্ট আছে। না ভাই প্রোডাক্ট আছে, এই যে দেখে নেন, এই যে দেখে নেন, খুবই স্মার্ট লুক, যেমন দেখছেন সেরকম।
বাহ, জোস তো, খুবই সুন্দর ভাই। একটু দেখি হাতে দেন তো।
এই যে হ্যাঁ লাইটও জ্বলতেছে দেখছেন, এখানে খুব স্মার্টভাবে যখন মেশিনটা চলতেছে তখন একটা লাইট জ্বলতেছে, ইন্ডিকেট করতেছে।
ওফ, হ্যাঁ, লাইট জ্বলতেছে। রাইট,
রিচার্জেবল, কট কটলেস দুই ব্যবহার করতে পারবেন, রিচার্জেবল, চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা।
ভাই এটা একটু স্টপ করো, ঢুকে আনলি।
হ্যাঁ,
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলে, সেটা হলো zero five two.
wow ভাই, জোস তো সুন্দর অনেক।
Zero five two এটি গিয়ার সিস্টেম, এটাও কট কটলেস। অনেকে বলতে পারেন যে ভাই কট কটলেসটা কি? কট মানে আপনি সরাসরি প্লাগ দিয়ে ব্যবহার করতে পারবেন, রিচার্জেবল ভাবে ব্যবহার করতে পারবেন, এটাকে বলে কট কটলেস। দুইভাবে ব্যবহার করতে পারবেন, চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা মাত্র। আচ্ছা,
নেক্সট আমরা যে মডেলটাতে চলে যাব সেটা হলো টু ডাবল থ্রি। এটা ক্যামি ব্র্যান্ডের গিয়ার সিস্টেম, ডিজিটাল মিটার দেওয়া আছে। এখন বলতে পারেন যে ভাই ডিজিটাল মিটারটা কি? ডিজিটাল মিটারটা হলো আপনি যখন চার্জ দিবেন এখানে ডিজিটটা শো করবে। আমি একটু খুলেই দেখাই, অনেকে বলতে পারে যে প্রোডাক্ট আছে কিনা। জি ভাই প্রোডাক্ট আছে, এই যে দেখেন খুবই স্মার্ট লুক। এই যে এই যে এখানে ডিজিটটা শো করবে, আপনি কত পার্সেন্ট চার্জ আছে অথবা যখন চার্জে দিবেন তখন এটা শো করবে।
ওয়াও,
এই যে গিয়ার সিস্টেম, বড় ছোট করতে পারবেন, ঠিক আছে। ক্লিপটাকে এই যে মূল্য রাখছি মাত্র তেরোশো নব্বই টাকা।
আচ্ছা, তেরোশো নব্বই টাকা।
এটা চুলদারি সবই কাটতে, এটাও প্রফেশনাল, একদিনে আপনি পঞ্চাশ ষাট সত্তর জনকেও চুলদারি কাটতে পারবেন।
আচ্ছা, ওয়াও ভাই, এটা তো মানে
ডিজিআর নাইন সেভেন ওয়ান, এটা কিন্তু খুবই পপুলার, এটাও ডিজিটাল মিটার, চুলদারি সবই কাটতে পারেন, খুবই স্মার্ট লুক। আমি একটু খুলে দেখাই।
আচ্ছা
এই যে আপনারা এখানে যে মনোগ্রামটা দেখতেছেন সেম মনোগ্রামটাও কিন্তু মেশিনের ভিতরে দেওয়া আছে।
আচ্ছা,
এটাও আপনার চুলদারি সবই কাটতে পারবেন, ছোট বাচ্চাদের বড়দের, খুবই স্মার্ট লুক।
দুইটা কালার হয় ভাই, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
এটা ব্ল্যাক।
আচ্ছা, wow, digital meter দেখেন,
আমরা এই যে digital meter, digital meter, চুলদারি সবই কাটতে পারবেন, খুবই স্মার্ট লুক। মূল্য রাখছে মাত্র বারোশো নব্বই টাকা, মাত্র বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা।
ভাই বারোশো নব্বই টাকা দিয়ে আপনি এত সুন্দর স্মার্ট একটি ট্রিমার পেয়ে যাচ্ছেন, চুলদারি কাটতে পারবেন।
আচ্ছা,
আর কি চান বাংলাদেশে?
আর কি চান? রাইট,
আসলে এর থেকে আর কমে হয় না তো ভাই, বর্তমান বাজারে সব কিছুর দাম বেশি। একটা তরমুজের দাম ভাই পাঁচশো টাকা, আর আপনি একটা ইলেকট্রনিক ডিভাইস পাওয়া যেতেছেন বারোশো টাকা।
হ্যাঁ ভাই। আচ্ছা,
ভাই বুঝতে হবে ভাই। নেক্সট আমরা চলে যাচ্ছি ভাই ক্যামির নাম নিলে, ক্যামি তো একটা ব্র্যান্ড, আপনি যখনই ক্যামির নাম নেবেন বাংলাদেশে এই ট্রিমারটা চিনে না এমন কোনো পাবলিক যে ট্রিমার জীবনে ইউজ করে না, হ্যাঁ ভাই এই ট্রিমারটা চিনে।
হ্যাঁ,
এইট জিরো নাইনে প্রফেশনাল একটা হেয়ার ক্লিপার ট্রিমার, চুলদারি কাটতে পারবেন এক লক্ষ একশো জনের, একশো জনের ভাই।
আচ্ছা, একশো জনের। আচ্ছা,
এটার সেলুন ভাইরা খুব ভালো করে চিনে। ডিজিটাল মিটার, এটা আপনি কট কটলেস দুয়ে ব্যবহার করতে পারবেন, চুলদারি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র বারোশো নব্বই টাকা। বা এই অফার আর জীবনও পাইবো না, বারোশো নব্বই টাকা এ আজীবন।
বারোশো নব্বই টাকা। এই অফার হারালে কাটতে হবে, মানে আড়ালে নাকি আজীবন?
হ্যাঁ কাটতে হবে আড়ালে ভাই, সঠিক বলছেন, কাটতে হবে আড়ালে।
আচ্ছা আচ্ছা, এরপর?
চলে যাব আরেকটি professional hair clipper trimmer gear system dual battery ভাই, এটা একটু খুলে দেখাই।
ওরে ভাই জোস, হ্যাঁ খুলে দেখান ভাই
এখন এই যে আমি বললাম ডুয়েল ব্যাটারি, অনেকে তো বুঝবে না ডুয়েল ব্যাটারিটা কি।
কি। আচ্ছা এই দেখেন,
ডুয়েল ব্যাটারিটা
ও রে,
ওয়াও।
হইলো এই যে দেখেন এখানে একটা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে,
আচ্ছা,
চারটা।
এই একটা এক্সট্রা ব্যাটারি দেওয়া আছে, আর এটার ভিতরে একটা ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা
আমি ট্রিমারটা একটু খুলে দেখাই, একটু ভিডিওটা পুশ করো ভাই।
আচ্ছা, দেখেন আমরা কিন্তু পুরো আনবক্সিং করে দেখাচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন ট্রিমারটা খুবই স্মার্ট, মেরুন কালার, খুবই স্মার্ট।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ
আপনারা দেখেন এই মুহূর্তে আমাদের এই গিয়ার সিস্টেম দেওয়া আছে, চার্জ নাই কাজ দেয়।
ব্যাটারি চেঞ্জ করলাম, এটা লাগালাম, দেন চার্জ আছে।
হ্যাঁ হ্যাঁ আপনি বড় ছোট করতে পারবেন গিয়ারটা। আর এই যে এখানে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, ব্রাশ দেওয়া আছে, অয়েল দেওয়া আছে, হ্যাঁ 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 সেটা পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া আছে।
আচ্ছা, ক্লিপ দেওয়া আছে, মানে সুন্দর একটা পুরো সেট আপ।
মূল্য রাখছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা ডুয়েল ব্যাটারি সহকারে আপনারা এই প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমারটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা মডেলটা হলো জিডিআর এর R F C D nine two eight, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
এইট, রাইট। আচ্ছা ঠিক আছে, মাত্র পনেরোশো নব্বই টাকা বললেন, পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরো পঞ্চাশ না নব্বই কইছি ভাই ভিডিওটা দেখবো।
আচ্ছা ঠিক আছে।
সেই মডেলটা হলো বিজিআর এর নাইন থ্রি সেভেন। বিজিআর ব্র্যান্ডের নাম নিলে, মানে এই ব্র্যান্ডটার নাম নিলে এই ট্রিমারটি সবাই চিনে, সবাই চিনে ভাই।
হ্যাঁ, সবাই চিনে ভাই, দেখতেও তো খুব প্রফেশনাল লাগতেছে।
খুবই স্মার্ট লুক, দুই হাজার এমএস লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
এটা চার ঘন্টা চার্জ দিলে আপনি পাঁচশো মিনিট অপারেটিং টাইম, মানে একটানা আপনি পাঁচশো মিনিট চালাইতে পারবেন। ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, কট কটলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন। বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুলদারি সবই কাটতে পারবেন। ডিজিটাল মিটার, মূল্য রাখছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখুন, না কিনলে আড়ালে কাঁদবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এরপর?
আমার ভাই বলছিল এই ডায়লগটা। নাইন ফোর সেভেন ভিজিআর এর এই মডেলটি নাইন ফোর সেভেন, খুবই স্মার্ট লুক।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার।
ওয়াও, এটা কি গোল্ডেন কালার ভাই?
আমি একটু খুলেই দেখাই, যেহেতু আপনারা বলতেছেন খুলে দেখাইতে, একটু খুলে দেখাই, নইলে কাস্টমার মনে করবো যে খালি প্যাকেট পুকেট মনে দেয় বাস, হ্যাঁ ভিডিও করে লাইতাছি।
আরে তাহলে তো ভাই জোস হইব। দেখান ভাই, খুলে দেখান, মানে ভিডিও করে লাইলো। হ্যাঁ
ভাই দেখেন ভাই, খালি প্যাকেট না ভাই, এই যে এটার ভিতরে মাল আছে বাইশ ক্যারেটের স্বর্ণ,
আচ্ছা, এ ভাই
বাইশ ক্যারেটের স্বর্ণ ভাই,
দেখি বাংলাটা দেখান তো ভাই।
এই যে বাইশ ক্যারেটের স্বর্ণ ভাই, মাথা নষ্ট করা ভাই।
ইস রে ভাই, জোস ভাই জোস।
দেখছেন ভাই, দাঁড়ান, এই যে দেখছেন ডিজিটাল মিটার, চুলদারি সবই কাটতে পারবেন, চুলদারি সবই কাটতে পারবেন, খুবই স্মার্ট লুক।
হ্যাঁ, এই যে মিটার চালাইতেছে ভাই, জিনিসটা কেমন ভাই?
করা করা। মূল্য রাখছি, মূল্য রাখছি বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা ভাই, বাইশ ক্যারেটের গোল্ড
কড়া কড়া, সতেরোশো পঞ্চাশ টাকা। মানে দেখেন একদম গোল্ডেন। হ্যাঁ আচ্ছা, একদম এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
ভাই। আবার বাইশ ক্যারেটের গোল্ড এত সস্তায় পাওয়া যায় না ভাই, এটা হলো trimmer তো এমনি, হ্যাঁ হ্যাঁ গোল্ডেন কালার এই কারণে বললাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, trimmer. আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যারা নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ার করে, কোনো সমস্যা নাই।
পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে, গ্রামে গঞ্জে, থানায়, জেলায়, উপজেলা, সব জায়গাতে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেভাবেই নিতে চান সেইভাবেই নিতে পারবেন।
জাস্ট হচ্ছে ভাইকে একটা কল দিবেন। হুম আচ্ছা ভাই, এরপর?
নেক্সট আমরা চলে যাচ্ছি ভিজিআর এর মেটাল বডি।
ওরে ভাই, এটাও তো সুন্দর
অনেকে অনেক হ্যাভি যে চায় যে ভাই বাড়ি দেওয়া যেমন মানুষের মাথা ফাটে এলাউন যা গ্যাঞ্জাম গুঞ্জাম লাগলে ভাই, এই যে এটা দিয়ে বাড়ি দেওয়া মাথা, এটা মেটাল বডি কিন্তু ভাই।
ওরকম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তাহলে খুবই সুন্দর না?
এটা তিন ঘন্টা চার্জ দিলে দুইশো চল্লিশ minute operating time, U S B charging port, digital meter দেওয়া আছে, খুবই স্মার্ট লুক। এটা আপনি চুলদারি সবই কাটতে পারবেন। মূল্য রাখছি, এটা ইনটেক প্যাকেট তো এই কারণে আমরা খুলে দেখ, কিন্তু সেম টু সেম পনেরোশো এমএস লিথিয়াম ব্যাটারি, মূল্য রাখছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সেম টু সেম। প্রাইস কত পড়বে? আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, ওরে ভাই, Philips খুবই চমৎকার কিন্তু।
আমরা চলে যাবো ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ডে, ফিলিপস। Philips world wide একটি ব্র্যান্ড, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ষাট মিনিট চার্জ, দেড় মিনিট দেড় ঘন্টা চার্জ দিলে আপনি ষাট মিনিট অপারেটিং টাইম, মানে টানা আপনি এক ঘন্টা চালাইতে পারবেন।
আচ্ছা,
তিন হাজার সিরিজের এইটি চুলদারি সবই কাটতে পারবেন। মূলত এটা ট্রিমার, গিয়ার সিস্টেম দেওয়া আছে। মূল্য রাখছি মাত্র বাইশশো নব্বই টাকা, বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই টাকা।
আমরা চলে যাবো Kemei two six double zero.
ওকে,
Salon বাইরা যারা অনেক স্মার্ট সেলুন দিয়েছেন, যারা নতুন সেলুন দিয়েছেন অথবা হাই রেঞ্জের প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছেন, যে আপনি একদিনে দেড়শো দুইশো মানুষকে ট্রিমিং করবেন, চুলদারি কাটাবেন, তাদের জন্য এই ট্রিমারটি খুবই বেস্ট হবে। Model K M two six double zero পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র একুশশো নব্বই টাকা।
আচ্ছা দেখান, জোস একটা মডেল,
চুলদারি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, কট কটলেস দুটো ব্যবহার করতে পারবেন।
একুশশো নব্বই টাকা মাত্র।
তো ভিউয়ার্স, আমরা এখানেই ভিডিওটি শেষ করে আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর।
আচ্ছা।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।